ভিডিও কেমন লাগছে সবার সবাই বেশি সামনে ভালো আরো ভিডিও আসবে, বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো ভিডিও কেন আসে না? ভালো ভিডিও আসবে সামনে, ফোনের কোয়ালিটি ভালো না তাই। সবাই কেমন আছেন? সবাই বেশি বেশি লাইকটা শেয়ার করেন। আর ভালো সবাই বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবাসা বেশি দেবেন, তাহলে ভালো ভিডিও বেশি বেশি আসবে। ভালো short, long short, long short ভালো হয় না, কারণ আমার কোনো টিমমেট নাই তাই। আর রমজান মাসে ভিডিও কম আসবে, আসলেও ভালো, মানে কোনো কোনো রকম ভিডিও দিব না, ঠিক আছে? সবাইকে রমজান মাসের অগ্রিম শুভেচ্ছা। শনি শুক্র শনি ভিডিও নাও আসতে পারে, ট্যুরে যাব তাই। তার জন্য গুছিয়ে লিখি আমি অনেক কবিতা, সে আমার এক এক একগুচ্ছ অনুভূতি, কিন্তু বুঝে না বুঝে না সে আমায়। থাকুক সে তার মতো, আমি থাকি অবহেলায়, আমি কি তার অবহেলায়। গুছিয়ে লিখি আমি একগুচ্ছ, গুছিয়ে লিখতে পারি না আমি কবিতা, সে আমার একগুচ্ছ অনুভূতি, থাকুক সে তার মতো, আমি থাকি আমি থাকি না থাকি তার অবহেলায়। ভালো ভিডিও কেন আসে না ভাই? ভিডিও ভালো আসে না কারণ ফোনের কোয়ালিটি খারাপ, প্লাস আমার টিমমেট নাই, ক্যামেরাম্যান নাই, যা করি নিজেই করি, সেজন্য মনে হয় ভালো ভিডিও দিতে পারি না আপনাদের।
ট্যুরে যাইয়া আড্ডা, ট্যুরে যাইয়া আনন্দ করবো, ফুর্তি করবো বেশ, সবাই তো ভালো লাগবে, কিন্তু আমারও লাগবে না মানে শেষ। কারণ ট্যুরে যায় ভালো লাগার কারণ আমার ভালো কোনো ফ্রেন্ড নাই, এক কথায় ভালো লাগবে না। তাই ট্যুরে যাবো শুক্র শনিবার, শুক্র শনিবারে ট্যুরে যাবো, শনিবারে ভিডিও নাও আসতে পারে। শনিবারে ভিডিও না আসলে রোববার তো আবার ভিডিও আসবে ইনশাল্লাহ। ভিডিও ব্যাকগ্রাউন্ড ভালো আসে না কেন? ভিডিও ব্যাকগ্রাউন্ড ভালো আসে না কারণ রুমে ভিডিও করি, তাই বাইরে ভিডিও করার সময় নেই। আর মানে কোন টাইপের ভিডিও বেশি বেশি দেখতে চান সেটা সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর মানে বলবেন, তাহলে আমার ভালো হয়, আমি ওই টাইপের ভিডিও বেশি বেশি বানাবো। প্রেম হইল, প্রেম হইল, ভালোবাসা হইল, তার সাথে থাকার চিরকাল স্বপ্ন দেখলাম, কিন্তু সে বাচ্চার মা হইল আর আমি মানে বোন থাকার পরও অন্যরকম মামা হওয়ার সুযোগ পাইলাম। মানে একটা হাসির গল্প, ঠিক আছে। এরকম হাসির ভিডিও বানাই বানাইতাম, কিন্তু আপনাদের শুধু সাপোর্ট পাইতাম, তাহলে সাপোর্ট আসে না, মানে বেশি বেশি লাইক ভিউ আসে না, তাই আমি এরকম ভিডিও বানাই না, ঠিক আছে। গোপনে প্রেম সুন্দর, বন্ধুত্ব সুন্দর, বন্ধুত্ব সুন্দর কারো দোষ না ধরলে, মানে বন্ধুত্বের দোষ না ধরলে, আর আর মানুষ সুন্দর তার নিজের সুন্দর ব্যবহার। ঠিক। ইউটিউব থেকে স্বপ্ন কি? ইউটিউব থেকে কোনো স্বপ্ন নাই, এমনি ভালো লাগে তাই। আর বেশি বেশি লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করেন বেশি বেশি, মানে কমেন্ট করলে পরিচয় বাড়বে, মানে ভালোবাসা বাড়বে। বেশি বেশি ভালোবাসা হইলেই ভালো, মানে ভালোবাসা হইলে মহব্বত বাড়ে, মহব্বত বাড়লেই একটা ভালো সম্পর্ক সৃষ্টি হয়। ভালো সম্পর্কের ক্ষেত্রে মহব্বতটাই আসল। মনের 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 গুরুত্ব মনে বোঝাই, মহব্বত বাড়াই ভালো সম্পর্কে।
লাইভ লাইভ করবো সপ্তাহে দুই দুই এক দুই দিন লাইভ করতে পারি এখন থেকে নিয়মিত। ভিডিওটা লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করেন, সবাই কমেন্ট করেন বেশি বেশি। আর পবিত্র মাহে রমজান মাস সামনে, ভিডিও কম আসবে, কম আসবে বলতে ভিডিও আসবে কিন্তু অন্যরকম টাইপের ভিডিও আসবে আশা করি, ফানি টাইপের ভিডিও কম কম আসবে। আর সবাই বেশি বেশি লাইক লাইভটা শেয়ার করেন। লাইভ করবো বিশ মিনিট দশ পনেরো মিনিটের মতো, লাইভটা বেশি বেশি সবাই শেয়ার করেন। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়বে, কমেন্ট করবে বা কমেন্ট করলে বাড়বে ভিডিও বানানোর অনুভূতি। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ সফল হয়ে হয়ে আপনাদের নিয়ে করবো একটা স্বার্থের মানে অসম্ভব একটা পরিবার, মানে ভালোবাসার একটা পরিবার। আপনাদের সাপোর্ট বেশি বেশি জরুরি, আপনারা না থাকলে কিছুই না, ঠিক আছে? আপনাদের সাপোর্ট বেশি বেশি জরুরি, আপনাদের ভালোবাসায় পাইলে মানে ভিডিও বানানোর উৎসাহ বেশি বেশি বাড়বে। আপনাদের সাপোর্টটা বেশি দরকার, বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, যেন আমি অনুপ্রেরণা পাই। অনুপ্রেরণা পাইলে ভালো লাগবো, নাহলে মানে একটা কাজে যদি অনুপ্রেরণা না থাকে, মানে কোনো ভালোবাসা না থাকে, কাজটা মানে মজা আসে না, কাজে কইলে মজা আসে না, প্লাস মানে এক দুই ভালো লাগে না, ঠিক আছে? শুধু ভালোবাসা দেন তাহলে কাজটা করে মজা পাওয়া যাইত, ঠিক আছে? লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন। সবাই কি টাইপের ভিডিও বেশি বেশি দেখতে পছন্দ করেন সেটাও কমেন্ট করেন। ভালো ভিডিও ভালো ভিডিও আসবে। ফোন আইফোন নেওয়ার চিন্তা ভাবনা আছে, আইফোন নিয়ে তারপরে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই কি টাইপের ভিডিও দেখতে চান বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে সবাই কমেন্টে বলবেন।
সবাই পবিত্র মায়ের রমজান মাসে, রমজান মাস সবাই ভালো ভালোভাবে থাকার নিয়ত করি। ও একজন কমেন্ট করছেন যে আঙ্কেল রায় আঙ্কেল লাইক দিলাম, ধন্যবাদ। রাজ রায় আঙ্কেল লাইক দিলাম, হুম ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করবেন, লাইকটা বেশি শেয়ার করেন আর সাপোর্ট করেন, বেশি বেশি লাইক শেয়ার সাপোর্ট করবেন, তাহলে অনুপ্রেরণা আসবে। রাজ রায়, স্বপন রায় লেখছে আজ রায় আঙ্কেল লাইক দিলাম, ধন্যবাদ। লাইকটা বেশি লাইভটা বেশি বেশি শেয়ার করেন। স্বপন রায় ধন্যবাদ আপনাকে। ভিডিও লাইভটা কোথায় থেকে, আমার ভিডিও সবাই কোন কোন জায়গা থেকে বেশি বেশি দেখেন বলবেন কমেন্টে। স্বপন রায়, স্বপন স্বপন রায় তুমি কোন ক্লাসে পড়াশোনা করো সেটা যদি বলতা আমার একটু ভালো হতো। আমাকেও সাপোর্ট করি আঙ্কেল। আচ্ছা সাপোর্ট সাপোর্ট সবাইকে করি, ঠিক আছে। তাছাড়াও একটা কথা বলি যে নিজে কিছু বানাও, তাহলে তোমাকে সবাই সাপোর্ট করবে, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি ভালো বানাও, তাছাড়াও ভালো ভিডিও বানাও, তোমার সবাই এমনি সাপোর্ট করবে, তোমার ভিডিও এমনি ভাইরাল হবে। ধন্যবাদ। মেডিকেলে পড়ি, হুম আমি ডিপ্লোমা পঞ্চম বর্ষে পড়াশোনা করি, আমার এটা পঞ্চম সেমিস্টার চলতেছে ডিপ্লোমার। মেডিকেল মেডিকেলে পড়ি। মেডিকেল কি ফার্স্ট ইয়ার? ফার্স্ট ইয়ারে পড়ো নাকি তুমি? মেডিকেলে কি ফার্স্ট ইয়ার নাকি? হ্যাঁ আঙ্কেল আমি আমাকে না, এটা বোঝা যায় না কি কমেন্ট করছো, আমাকে না আঙ্কেল, আমি এটা বুঝলাম না কি কমেন্ট। কমেন্টটা ভালোভাবে করো তাহলে বুঝতে পারলাম। সবাই বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন আর কমেন্ট করেন। লাইক লাইভটা লাইভে বেশি বেশি কমেন্ট লাইক বেশি বেশি করেন, আর কমেন্ট করবেন যে কী টাইপের ভিডিও চান। স্বপন রায় তোমার বাড়ি কই?
আশা করি স্বপন রায় তোমার। সামনে রমজান মাস, সবাই আমরা নিয়ত করি যে যে তিরিশটা রোজাই, যে তিরিশটা দিনই আমরা যেন যেন তারাবি পড়তে পারি, সেই নিয়তটা করতে পারি, করি সবাই। তিরিশটা রোজায় যেন আমরা রাখতে পারি, সবাই এই নিয়তটা করি। আমা আমাকে না, এটা কি লাগছে বুঝলাম না। সপ্তাহে সপ্তাহে আমি প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড দেই, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমারও আমারও আপনি সাপোর্ট করবেন, আপনারও আমি সাপোর্ট করব। হ্যাঁ, না আমি আমি আপনার চ্যানেল আপনার আমি চিনি না বলে তাই বলছি। হ্যাঁ ঠিক আছে, না আমি সবারই সাপোর্ট করি, ঠিক আছে। আমার কাছে যার ভিডিও ভালো লাগে আমি তারই সাপোর্ট করি। ধন্যবাদ। আপনি কি ডিপ্লোমা মেডিকেলে কি ফার্স্ট ইয়ারে পড়েন? শুধু বলতেন ভালো লাগতো, ভালো লাগতো। হুম, আমাকে সাপোর্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। ভালোবাসা ভালোবাসা ছিল, থাকবে ইনশাল্লাহ চিরকাল। কি টাইপের ভিডিও চান যদি যদি সবাই কমেন্ট করতেন তাহলে আমার ভালো হইতো। আমাকে আমার চ্যানেলকে সাপোর্ট করার দরকার নেই, আমার চ্যানেলকে সাপোর্ট করা, আচ্ছা সমস্যা নাই। আমার চ্যানেলকে দেখবেন মানজো জানা নামে। স্বপন রায়, আপনার বাসা কই? ভারতে নাকি? যদি বলতেন। চ্যানেলে গিয়ে দেখবেন মানজু জানা নামে একটি চ্যানেল আছে, জানা, সেটা সাপোর্ট করবেন। আচ্ছা সমস্যা নাই, করুন সাপোর্ট, সবাইকে সাপোর্ট করবো আমি, সমস্যা নাই। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আচ্ছা ঠিক আছে, লাইভটা আমি এখানে শেষ করলাম, আরেকদিন আবার লাইভে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর সপ্তাহে এক থেকে দুই দিন লাইভে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, বলতেছি যে আমার চ্যানেলে একটা দিদির চ্যানেলের স্ক্রিনশট দেওয়া আছে, তার চ্যানেলটা একটু সার্চ দিয়ে এনে প্লিজ সাপোর্ট করিয়েন। আচ্ছা, সমস্যা নেই, সাপোর্ট করব। আর আপনার বাসা কি ভারত? ভারতে কি আপনার বাসা নাকি বাংলাদেশে? একটু কমেন্ট করলে ভালো লাগতো, যদি বলতেন ভালো লাগতো। স্বপন রায় যদি বলতেন তাহলে ভালো লাগতো, আপনার বাসাটা কোথায়? বাংলাদেশ। বাংলাদেশের কোন জেলা? আমারও বাসা স্বপন রায়। আমার মানে ভিডিও যদি কমেন্ট কমেন্ট করে যদি আপনার চ্যানেলে লিঙ্কটা দিয়ে দেন তাহলে আমার আমার জন্য সুবিধা হয়। আমার ভিডিওতে কমেন্ট করে আপনার চ্যানেলের লিঙ্কটা যদি দিয়ে দেন তাহলে সুবিধা হয়, কারণ আমি আপনার চ্যানেলের নাম জানি না। ঠিক আছে, আমার ভিডিওতে যদি আপনি কমেন্ট করে যদি আপনার দিদির চ্যানেলের বা আপনার চ্যানেলের লিঙ্কটা যদি দিয়ে দেন তাহলে আমি আমার কাছে জন্য সুবিধা হয়। দিনাজপুর জেলায়, হুম, দিনাজপুর জেলায়, দিনাজপুর জেলায় আমার পছন্দের একজন ক্রিকেটারের বাড়ি লিটন কুমার দাস, তার খেলা আমার খুব ভালো লাগে। আমার মানে ভিডিওটা যদি কমেন্ট করে যদি আপনার চ্যানেলের লিঙ্কটা যদি দিয়ে দিতেন তাহলে আমার আমার জন্য সুবিধা হয়। আর লাইভটা সবাই শেয়ার করেন, সবাই বেশি বেশি শেয়ার করেন, লাইভে বেশি বেশি শেয়ার করেন লাইভটা সবাই। হুম, শর্ট ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো। হ্যাঁ, ধন্যবাদ, করে আসবেন, করে আসলে বেশি বেশি কমেন্ট করলে ভালোবাসা বেশি বেশি আসবে। ধন্যবাদ। তাহলে আমি আপনার সাথে আমার পরিচয় বাড়বে, পরিচয় বাড়লেই অনেক কিছু অনেক সুবিধা আসে, পরিচয় বাড়াটাই বড় কথা। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আসবেন সবাই। শর্ট ভিডিও আচ্ছা, লাইভটা আমি শেষ করে দিব, সবাই বেশি বেশি শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
ও লাইভে সবাই কমেন্ট করেন বেশি বেশি সবাই। স্বপন রায়, আপনি মেডিকেলে কি ফার্স্ট ইয়ারে পড়েন? যদি বলতেন ভালো লাগতো, যদি বলতেন তাহলে ভালো। আপনি কি ফার্স্ট ইয়ার পড়েন মেডিকেলে? চ্যানেলে লাইক কমেন্ট করে আসলাম। হুম, আমি আপনার চ্যানেলের একটি লাইক কমেন্ট করে আসলাম। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে আপনার চ্যানেলও মানে ঘুরে আসবো। হ্যাঁ, বেশি চেষ্টা করবেন যে নিজের ক্রিয়েটিভিটি অনুযায়ী ভিডিও করতে। ও, আমি ফার্স্ট ইয়ারে পড়ি। ও ধন্যবাদ, আপনি আমার ছোটো হবেন।
হ্যাঁ, ও উঠছি তো, উঠছি, খাইলাম।
আমি লাইভটা শেষ করে দেবো, সবাই বেশি বেশি কমেন্ট করেন।
কুয়াশা নাই।
আচ্ছা, লাইভে আরেকদিন আসবো, লাইভ শেষ করলে দিলাম।
সকালে প্রতিদিন প্রতিদিন আলু ভর্তা খাই।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, আর ভিডিওতে সবাই কমেন্ট করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর বলবেন যে ভিডিও কেমন হয়। ভিডিও যদি যদি সবাই বেশি বেশি কমেন্ট করেন তাহলে বুঝবো যে ভিডিওটা কেমন হয়। কিন্তু দেখবে মানচো জানা। ও মানচো জানা।
ঠান্ডা নাই।
আচ্ছা, আপনি চ্যানেলে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে হবো। নাম বা লিঙ্ক, হ্যাঁ তাহলে দেবো, আর কিছু লাগবো না, তাহলে বোঝা যাবো যে আপনার চ্যানেল কোনটা, সমস্যা নেই।
তুমি যাও না, তুমি বাংলাদেশে যাও না।
ঠিক আছে, আপনার চ্যানেল লিঙ্কটা দিয়ে দিবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব লাইক ভালো সবই ঠিক আছে, কিন্তু আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে ভালোবাসাটা বাড়বে, মানে মহব্বত বাড়লে মহব্বত বাড়ে, ঠিক আছে। আপনি যদি আমার আমার প্রতি ভালোবাসা বাড়ান, মানে ভালোবাসা দেখেন, আমি আপনার প্রতি ভালোবাসা দেখাবো, এমনি এমনি না, ঠিক আছে। ধন্যবাদ।
আমার ঈদের ঈদের কয়দিন আগে আইলাম, ঈদের দুই তিন দিন আগে গেছি।
হুম।
হ্যাঁ, এক বছর।
<laughs>